এই যে দেখুন টুকুলানির ঘুমের জায়গাটা দেখুন কি সুন্দর, মানে খাটের এই যে সামনে একটু বক্সের মতো করা হয় না, এই যে খাটের সামনেটাই সেই বক্সের মধ্যে ও হচ্ছে এভাবে শুয়ে থাকে। এই যে দেখুন, আমি হচ্ছে বাবু ঘুমাই তো তার জন্য দিনের বেলা মশারি দেওয়া লাগে, তো মশারিটা এখানে মানে রেখে দিয়েছিলাম, এই পর্যন্ত ছিল আর কি বেডের। তো মশারির পেছনে আমি দেখছি মানে বেশি মশারিটা সাদা, বাট দেখছি একটু বেশি সাদা আর তুলুর মতো কিছু একটা। তো তখন দেখি যে এই পাটা, এই যে এই যে তো সতন পা, ওলে ওলে বাবা ওলে বাবা কেমন আহ্লাদ করে শুয়ে আছে দেখুন। দেখতে কি কিউট লাগে টুকুসকে, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর কিউট লাগে আমার টুকুসকে, কত কিউট ও। তো এই যে এটার মাপে মাপে দেখুন, ওইটার মাপে মাপে ও সুন্দর করে শুয়ে থাকে। কুটুস্তা কুটুস্তা কুটুস্তা। এই যে তার একটা বেড খাট, এটা মিনি খাট তার, তো কল্যাণীর মিনি খাট, তাই না রে তো কল্যাণী? এটা তোর মিনি খাট। এই টুকু দুস্তু টুকু দুস্তু টুকু, এখানে ঘুমাচ্ছিস কেন? এ দুস্তু টুকু দুস্তু দুস্তু টুকুস, দেখি তো তোমার নাকটা। ওলে বাবা, টুকুসের নাকটা কত সুন্দর মাশাআল্লাহ। ও বাবা তুমি তুমি আবার সাতু কুতু খাচ্ছ। ওলে বাবা টুকুলানি, আ কি কিউট লাগে টুকুসকে, ওর হাই তোলে কি সুন্দর করে ঘুমায় মাশাআল্লাহ। সবাই টুকুসের জন্য কিন্তু অনেক অনেক দোয়া করবেন। তো এখন প্রচন্ড গরম পড়া শুরু হয়েছে আমাদের এখানে, সব জায়গায় গরম পড়তেছে। তো টুকুস হচ্ছে সেই গরমে এর মধ্যে গিয়ে কেন শুয়ে থাকে ওই জানে, হয়তো ওখানে ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমি সবসময় পিকাচুকে দেখেছি যে গরমের দিনে ও ফ্লোর ফ্লোরে শুয়ে থাকে, বাট টুকুসকে কখনো দেখি নাই যে সে ফ্লোরে শুয়ে থাকে, সে এইভাবে পুতুস পুতুস হয়ে শুয়ে থাকে। তো সবাই টুকুসের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমার বাবু টুকুস রানী সবাই মিলে যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।